নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। এটা আমি কি তৈরি করতে বসেছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি তৈরি করতে বসেছি শ্রী, যেটাকে অনেকে বলে শ্রী, অনেকে বলে আগ। এগুলো এই বিয়ের সময় কাজে লাগে, যে কোনো শুভ কাজে, অন্নপ্রাশনের কাজে লাগে, আর পূজাতেও কাজে লাগে। আর এইভাবে শ্রী এই পঞ্চগুঁড়ি দিয়ে আমি একটা একটা করে তৈরি করছি। এই সকাল সকাল রান্নাবান্না সেরে নিয়েছি বাড়ির, আর তারপর আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা হবে, সেই জগদ্ধাত্রী পুজোর জন্য আমি এই শ্রীটা তৈরি করছি বরণডালার জন্য। তো কয়েকদিন এত ব্যস্ত ছিলাম যে পূজার ভিডিওটা এর ভিতরে দেবো সেটা সময় পাইনি, শুধু রিলেই ছেড়ে গেছি। তাই আজকে এই লং ভিডিওটা এডিট করে নিয়ে ছাড়ছি। তারপর শ্রী তৈরি করে নিয়ে আমাদের এই পূজা হচ্ছে। এই সবাই মিলে পূজার এখানে জোগাড় করতে চলে এসেছি, সব মেয়েরা, বউরা, ছেলেরা সবাই এখানে আছে। ঠাকুরমশাই এসে গিয়েছে, এখানে পুজো করে নিচ্ছে। আর আমাদের শীতলমার থান আছে, ওখানে কিন্তু পূজাটা করে নিয়ে তারপর আমাদের জগদ্ধাত্রী মায়ের পূজাটা শুরু হবে। তাই থানেতে আমরা সবাই মিলে চলে গেলাম এই শীতলা মায়ের পুজোটা করে নিতে। এই থান কিন্তু খুব জাগ্রত, আর যে কোনো বাড়ির শুভ কাজ হোক, যে কোনো পূজা হোক, এখানে কিন্তু আগে আমাদের ডালাটা দিতে হয়। এই দেখেছেন। আর এই থানের ভিডিও আপনারা যারা দেখেছেন এর আগে অন্যান্য, সে আপনারা জানেন এইখানে থানে কত বড় মেলাটা হয়। তারপর ওখানে পুজো শেষ করে আবার আমরা এই পুজো মণ্ডপে ফিরে এলাম। এই সবার সাথে হাসি গল্প করতে করতে এই দেখুন পূজার সব কিছু আয়োজন আমরা গুছিয়ে নিচ্ছি। আর এই পদ্ম ফুলগুলো ফোটাতে কিন্তু খুব সুন্দর লাগে। এক এক করে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আমরা দীপ টিপ জ্বালিয়ে দিলাম, দিয়ে ঠাকুরমশাই কিন্তু এবার পূজাতে শুরু করে দেবেন। আর ঠাকুরমশাই এবার বললেন যে তোমরা মেয়ে স্ত্রীরা সবাই মিলে বরণ করে নাও। তাই আমরা ঘটে ইয়ে করে নিয়ে তারপরে এই মাকে আমি এইভাবে বরণটা করে নিচ্ছি। আর এই মাকে কিন্তু এইভাবে বরণ করতে আমার খুবই ভালো লাগে। এক এক করে আমি পান দিয়ে, ধান, দূর্বা, তোমার সমস্ত ডালা দিয়ে আমি এখানে বরণ করলাম। এই পুজো কিন্তু আজকে নতুন নয়, আমি যখন থেকে বিয়ে হয়ে এখানে এসেছি তখন থেকে দেখতে পাচ্ছি এই পূজা হচ্ছে। তারও আরও অনেক আগের বছর থেকে এখানে পূজা হয়। প্রথমে ছোট করে পাড়ার বাচ্চারা মিলে তো শুরু করেছিল, কিন্তু সেই পূজা এখন খুব বড় করে হচ্ছে। পাড়ার বড়রা কিন্তু খুব ইনভলভ হয়ে গিয়েছে। আর এই পুজো উপলক্ষে কিন্তু এখানে খুব বড় করে ফাংশান হবে, বাউল গান হবে। তারপরে এখানে আর বিসর্জনের সময় ভোগ প্রসাদ হিসাব করে এখানে খুব আশপাশে 3-4টে পাড়া মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়। সে একটা মজার, সেসব ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তারপরে এই মাকে আমি এক এক করে সমস্ত কিছু দিয়েই বরণ করে নিচ্ছি। আর এইভাবে বরণ করতে কিন্তু খুব ভালো লাগে। আমার বড় পিস শাশুড়ি আমাকে এইভাবে বরণ করতে শিখিয়ে দিয়েছিলেন। উনি এখন অসুস্থ, অনেক বয়স হয়ে গিয়েছে, কিন্তু এখনও বেঁচে আছে। আর দেখেছেন তো এই নাড়ুটা করতে করতে কিন্তু বাকি ছিল, তাড়াতাড়ি করে দেরি হয়ে যাচ্ছে বলে পূজাতে ঠাকুরমশাই বসে গিয়েছে। অল্প কটা নাড়ু করে নিয়ে আমরা দিয়ে দিয়েছি, আর বাকি নাড়ুটা আমরা এইভাবে তৈরি করে নিচ্ছি। একটু বেশি করে নাড়ুটা করে রেখে দিচ্ছি, গত কয়েকদিন ধরে তো আবার সেখানে পূজাটা হবে, তার জন্য লাগবে। তারপর আমার একটা দেওর এই উত্তম, ও এখানে সংকল্প করতে বসে গেল। আর এই পূজাতে কিন্তু ও অনেকটা বেশি কন্ট্রিবিউট করে যাচ্ছে, আর খুব ভালো ছেলে। আর এই দেখুন ওই পূজার পরে ওখানে পুষ্পাঞ্জলি তো করতে করতে বসে গেল। পাড়ায় তো সব অন্যান্য অনেক মেয়েরা বউরা সবাই উপোস করে আছে, আর সবাই মিলে এখানটা পুষ্পাঞ্জলি দিতে বসে যাওয়া হলো।
এই ঠাকুরমশাই কিন্তু নতুন, ইনি আগে কোনো সময় আমাদের এখানে পূজা করতে আসেননি। আমাদের যিনি পূজা করেন তার শালাবাবু হন এই ঠাকুরমশাই। দেখেছেন তো, এক এক করে। তারপরে আমাদের এখানে আর গত কয়েকদিন ধরে যা বৃষ্টি হয়েছে, তাই মণ্ডপের বাইরেটাও একটুখানি ভিজে ভিজে হয়ে আছে। আর ঠাকুরমশাই এখানে হোম করে নেওয়ার পরে তারপর আর একটা দেওর, সে এখানে এই বলিগুলো কাটছে। আমাদের এখানে ছাঁচি কুমড়ো বলি, আখ বলি আর কলা বলি দেওয়া হয়, আর শশা, চাল কুমড়ো এগুলোই দেওয়া হয়। সবার শেষে দেখেছেন এখানে 108টা প্রদীপটাও কিন্তু সবাই মিলে জ্বালিয়ে দিচ্ছে। আর মায়ের সামনে 108টা প্রদীপটা যখন জ্বালানো হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে, তাই না? যেন মায়ের মুখ আরও বেশি বেশি করে উজ্জ্বল হয়ে উঠছে। যখন প্রথম নিয়ে আসা হয় তখন একরকম মুখ থাকে, তারপর যখন এক এক করে পূজা করা করা হয় মায়ের মুখ যেন আরও সুন্দর করে উজ্জ্বল হয়ে ওঠে। তারপর আরতি করতে শুরু করে দিলেন ঠাকুরমশাই। এইভাবে আমাদের জগদ্ধাত্রী পূজাটা এখানটাতে সম্পূর্ণ হয়ে গেল। পূজার শেষে সবার মধ্যে ভোগ বিতরণ করা হয়ে গেল। আপনাদের সঙ্গে পরের ভিডিওতে নিয়ে আসছি আমাদের এখানে কেমন ফাংশান হয়েছিল আর ভোগ প্রসাদ বিলি, পাড়ার মেয়েরা বউরা সবাই কত আনন্দ করে, সেই ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব শিগগির ফিরে আসছি। এই দেখুন ফাংশানের স্টেজ। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।